দর্শক, স্বাগতম জানাচ্ছি Dainik Jagroto Matrivumi র অফিসিয়াল ফেসবুক পেজ।
নিরাপদ ও সুন্দর। পকেটমার হইতে সাবধান।
আমি মাহমুদ হানিফ এই মুহূর্তে অবস্থান করছি ঠাকুরগাঁওয়ের যে মাদারগঞ্জ গরুর হাট রয়েছে, সেই গরুর হাট থেকে আমি আপনাদের জানাবো যে ক্রেতা বিক্রেতাদের যে অভিমত এবং যে গরু ক্রয় করে যে লেখানিটা, সেই বিষয়ে আমি আপনাদের এখানে জানাবো যে সরকারি নির্ধারিত ফির গরু লেখানির ফি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, তার বেশি নেওয়া হচ্ছে নাকি সেই বিষয়টি আমি ক্রেতাদের সাথে কথা বলে জানাবো।
নিজের টাকা, মোবাইল, মানিব্যাগ নিজ দায়িত্বে রাখুন। অপরিচিত ব্যক্তির কাছ থেকে কোনো কিছু খাবেন না। সাইকেল, মোটরসাইকেল নির্ধারিত গ্যারেজে রাখুন অথবা নিজ দায়িত্বে রাখুন। রাস্তার চাঁদাবাজ ও কারো গতিবিধি সন্দেহজনক মনে হলে হাট ইজারাদার অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানান।
দর্শক, বিশেষ করে সামনে ঈদকে, কুরবানির ঈদকে কেন্দ্র করে কিন্তু উপচে পড়া ভিড় উঠেছে এই হাটে।
বিশেষ দ্রষ্টব্য, হাটে গরু নিয়ে আসার সময় অবশ্যই খাতায় এন্ট্রি করে প্রবেশ করাবেন এবং লেখাই ছাড়া গরু বাহির করিবেন না।
আমি যদি আপনাদের দেখাই যে এই কুরবানির পশুর হাটে কেমন পরিমাণে গরু এসেছে বা কেমন পরিমাণে লোক রয়েছে এবং বিক্রেতাদের কি অভিমত, গরুর দাম বেশি না কম, সেই বিষয়ে জানাবো।
লেখাই ছাড়া গরু বাহির করার চেষ্টা করলে দশ হাজার টাকা জরিমানা। তাই সতর্ক থাকুন।
আপনি এখানে কয়টি গরু নিয়ে আসছিলেন?
সুন্দর ও সুখময়।
বিক্রি করছেন? দাম কেমন?
শুভেচ্ছান্তে মাদারগঞ্জ হাট ইজারাদার।
আমরা যেমনটি জানলাম,
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গরু ব্যবসায়ী ক্রেতা ও বিক্রেতাগণ, আপনাদের সবাইকে জানাই আজহার শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনার হচ্ছে গরুর নাম কি এবং আপনার বাসা কোথায়? দাম কত রাখছেন?
আপনাদের উপস্থিতিতে মাদারগঞ্জ গরুর হাট হোক সুশৃঙ্খল
আমরা যেমনটি শুনলাম,
পকেটমার হইতে সাবধান। নিজের টাকা, মোবাইল, মানিব্যাগ নিজ দায়িত্বে রাখুন। অপরিচিত ব্যক্তির কাছ থেকে কোনো কিছু খাবেন না।
চাহিদা কি?
সাইকেল, মোটরসাইকেল নির্ধারিত গ্যারেজে রাখুন অথবা নিজ দায়িত্বে রাখুন।
কাস্টমারের বলছে কত? যেমনটি আমরা শুনছিলাম একজনের কাছে, তারা
রাস্তার চাঁদাবাজ ও কারো গতিবিধি সন্দেহজনক মনে হলে হাট ইজারাদার অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানান। বিশেষ দ্রষ্টব্য, হাটে গরু নিয়ে আসার সময় অবশ্যই খাতায় এন্ট্রি করে প্রবেশ করাবেন এবং লেখাই ছাড়া গরু বাহির করিবেন না।
আপনি তো গরু নিতে আসছেন, গরুর দাম কেমন বা আপনার দেখে পছন্দ হলো কিনা না নিলেন?
লেখাই ছাড়া গরু বাহির করার চেষ্টা করলে দশ হাজার টাকা জরিমানা। তাই সতর্ক থাকুন।
যেমনটি আমরা শুনলাম তারা নাকি,
আপনাদের এবারের ঈদ হোক সুন্দর ও সুখময়।
তো আপনি এখানে গরু নিতে এসে কি দেখলেন, এই গতবারের তুলনায় দাম বেশি না কম?
শুভেচ্ছান্তে মাদারগঞ্জ হাট ইজারাদার। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গরু ব্যবসায়ী ক্রেতা বিক্রেতাগণ।
কিনে বেচা মোটামুটি আলহামদুলিল্লাহ। অন্যান্য আমি এই হাটের নতুন ইজারাদার, আমার নাম মোহাম্মদ আক্তার হোসেন। আমি এই কুরবানি হাটে বেচা বিক্রি আলহামদুলিল্লাহ খুব ভালো। আমার এই মাদারগঞ্জ হাট সপ্তাহে দুই দিন, আজকে সোমবার, আগামী বৃহস্পতিবার কুরবানি লাস্ট হাট হবে। এই কুরবানির হাট ব্যতীত অন্যান্য যে হাটগুলা হয়, অনেক দূর দূরান্ত থেকে আমার ব্যবসায়ী ভাইরা এই হাটে আসে এবং খুব সুন্দরভাবে এই হাট করে যায় এবং নিরাপত্তার জন্য আমি ইজারাদার হিসেবে সর্বক্ষণে এখানে থাকি। বাইরে থেকে যে ব্যবসায়ী বাইরে আসে তাদের জন্য কোনো সমস্যা না হয় সেদিকটা লক্ষ্য রেখেই আমরা এখানে এই হাট আমাদের চলতেছে। এই হাটে আমাদের প্রচুর জায়গা, হ্যাঁ, অনেক জায়গা, অনেক ফাঁকা জায়গা, হ্যাঁ, প্রচুর পরিমাণ গরু এখানে আমদানি করার মতো জায়গা আমাদের এখানে আছে। কোনো সমস্যা ইনশাল্লাহ এ যাবত হয়নি, আশা করে আগামীতেও হবে না। কারণ আমাদের এই এলাকার মধ্যে এই এলাকার মানুষ খুবই শান্তশিষ্ট, এখানে কোনো চাঁদাবাজি, কোনো ধান্দাবাজ এই এলাকার মধ্যে, এই হাট আমার হাট এলাকার মধ্যে আসে কোনো প্রভাব খাটাতে পারবে না, এটা আমি নিশ্চয়তা দিতে পারি। কিছু পদক্ষেপ আছে ইনশাল্লাহ। এখনো পর্যন্ত এই ধরনের ঘটনা আমার এই হাটে এখনো পর্যন্ত ঘটেনি, আশা রাখি ঘটবে না। কারণ এটা আমরা আগে থেকে সতর্ক করছি। এই আমার হাটের চতুর্থ সাইড দিয়ে আমার আমার এই যে প্রশাসন আছে, আমার ছেলেপেলে অনেক আছে, হ্যাঁ, আশা রাখি এখানে কেউ এই ধরনের ঘটনা ঘটাতে পারবে না। যদি এই ধরনের ঘটনা কেউ ঘটাতে চায় ইনশাল্লাহ যদি মানে উপযুক্ত প্রমাণ সাপেক্ষে আমরা সেটা শাস্তির আওতা নিয়ে আসবো ইনশাল্লাহ। ইজারাদার হিসাবে সবাইকে বলে দেওয়া আছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে এক টাকাও কেউ বেশি নেবে না। যদি কেউ পাঁচশো পঞ্চাশ টাকার অধিক নিয়ে থাকে গোপনে, যদি আমি ইজারাদার হিসাবে যদি জানতে পারি তাহলে অবশ্যই মানে তাকে আইনের আওতায় আনা হবে।
আর দর্শক, এই ছিল ঠাকুরগাঁও মাদারগঞ্জ পশুহাট থেকে আমার কাছে সর্বশেষ আপডেট।